দুপুরের রোদ যখন একটু নরম হয়ে আসে, তখনই আড়াইহাজারের কালীর হাট যেন জেগে ওঠে এক আলাদা দুনিয়ায়। রবি আর বুধবার দুদিনই দুপুর থেকে রাত অবধি মানুষের ঢল নামতে থাকে। কৃষকের হাতের ঘামের দাগ, মাঠের ফসলের গন্ধ আর ক্রেতাদের হাসিচাপা দরদাম সব মিলিয়ে কালীর হাট যেন জীবন্ত এক ছোট গ্রাম। আজ আমরা ঢুকে যাচ্ছি সেই হৃদয়, যেখানে পণ্যের সাথে সাথে গল্প বিক্রি হয়, মানুষ জড়ো হয় আর সময় টের না পেয়েই গড়িয়ে যায়। চলুন শুরু করা যাক আজকের কিছু সময়ের সফর, আড়াইহাজার কালীরহাটের ভেতরকার রঙিন বাস্তব কর্মময় জীবনের গল্প। নদী, খাল আর ফসলি জমির মাঝখানে গড়ে ওঠা আড়াইহাজারের কালীর হাট স্থানীয়ভাবে রবি ও বুধবার দুপুরে খুলে রাত অবধি চলে। এই হাট শুধু পণ্যের জায়গা নয়, এ যেন মানুষে মানুষে সংযোগের এক পুরনো আসর। দুপুরের মিলানোর পরপরই কৃষকরা মাঠ থেকে সরাসরি নিয়ে আসে সবজি, ডাল, ধান, কুমড়া, শাক আর মৌসুমি পণ্য। তাদের পরিশ্রমের ছাপ পণ্যের ওপরই লেখা থাকে। কালীর হাটের প্রাণ সবজি বাজার। এখানে দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী। কৃষক পাইকার সরাসরি লেনদেন করেন, ফলে ক্রেতারাও তাজা পণ্য পান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, নতুন আর একটি হাট বাজারের পর্ব আপনাদের স্বাগতম। আজ চলে আছে কালীর হাট। এটি নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার উপজেলায় অবস্থিত। আজ এই কালীর হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবে, এই হাটে কি কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। তো আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। দর্শক, এই যে দেখুন এখানে এই যে বড়ই, চোকা বড়ই না, এটা কত করে বেচতেছেন?
200 টাকা কেজি, 200 টাকা কেজি,
200 টাকা কেজি মাত্র। আর এই যে ড্রাগন,
140।
ড্রাগন 140। এই যে দর্শক দেখুন এখানে আছে পানি ফল। এই যে দেখুন এখানে চমৎকার লাউ শাক। কাকা ভালো আছেন? লাউ কত করে বেচতেছেন শাক?
20 টাকা বেচছি।
20 টাকা। কয়টা আছে? 4টা না? আর এই যে ফুলকপি 50 টাকা পিস।
50 টাকা পিস।
ভালোই তো সাইজ, 50 টাকা পিস বিক্রি হচ্ছে ফুলকপি। এই যে দর্শক দেখুন বেশ বড় বড় ফুলকপি। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ চমৎকার যে লাউ শাক, লাল শাক। এই যে এখানে দেখতে পাচ্ছি মূলা, চমৎকার মূলা। কত করে বেচতেছেন মূলা? 20 টাকা না মোটা? এটা কি আপনার নিজের? নিজেরই না? আপনার নিজে এই ফসল করছেন? কেমন হয়েছে? ভালো হয়েছে না? এই যে দর্শক দেখুন লাল শাক। আর এই যে লাউ ডোকা, লাউ ডোকা কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন লাউ?
ব্যস্ত 40 টাকা জোড়া, 70 টাকা, 30 টাকা মোড়া, 5টা 20, 5টা 20, 6টা 30, কেজি 40।
40 টাকা। আর এই যে লাল শাক 5টা 20, 6টা 30। মাশাআল্লাহ সুন্দর। কেজি বেচতেছেন 40। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। এই যে অনেক কাস্টমার আছে, বিক্রি করেন, ঠিক আছে। বন্ধুরা এই যে দেখুন বিশাল বড় একটি তরি তরকারি হাট দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক বিক্রি হচ্ছে, চমৎকার শাক। ভাই এটা কি আপনার নিজের ক্ষেত্রে? কেমন হয়েছে ভাই ফসল? ভালো হয়েছে না? ভালো আছেন? কি লাল শাক নিলেন?
লাল শাক নিলাম,
কটা নিলেন?
শাকটা নিলাম 20 টাকা।
60টা 20 টাকা। সস্তা তো আছে এদিকে তাহলে, না? মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানতে পারলেন এখানে কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেগুন, কত করে বেচলেন ওই বেগুন? 60 টাকা কেজি। মাশাআল্লাহ সুন্দর। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কালীর হাট।
লাউ শাক, লাউ শাক, পালং শাক,
এই যে এখানে পালং শাক না, কত করে বেচতেছেন মোটা?
4 মুড়া 20 টাকা বেচতেছি, ফার্স্ট রাতটা।
4 মোটা 20 টাকা বেচতেছেন। আচ্ছা আচ্ছা, কেমন এটা ফসল হয়েছে আপনার? কেমন ভালো হয়েছে ফসল?
হ্যাঁ, ফসল ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন?
সারের দাম বেশি।
সারের দাম বেশি। আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, সারের দাম 40 টাকা কেজি নেয় সার।
40 টাকা কেজি।
হ্যাঁ, পটাশ টিএসপি না, এই কারণে পোষায় না।
এই কারণে কি পোষায় না নাকি? আচ্ছা আচ্ছা, আর একটু দাম হলে পোষায় তো আর কি।
হ্যাঁ, 30 টাকা কেজি আগে আসছিল, অনেক 40 টাকা।
আচ্ছা আচ্ছা, আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই এই কালীরহাট, আড়াইহাজার উপজেলায় অবস্থিত এই কালীরহাট। এই সপ্তাহে কত করে বেচতেছেন?
80 টাকা কেজি ডাইরেক্ট নতুন মাল, 80 টাকা কেজি,
80 টাকা কেজি, ডাইরেক্ট নতুন মাল না? এটা কি আপনি নিজের?
একবারে টাটকা দেশি মাল, দেশি মাল।
নিজের এটা কি আপনি নিজের নাকি না আপনার ক্ষেতের মাল?
হ্যাঁ, ক্ষেতের মাল, এটি ক্ষেতের।
এখানে এখানে সবাইকে ক্ষেতের মাল বিক্রি করে না?
হ্যাঁ, এই এলাকার সব দেশি মাল, সব দেশি মাল।
আর সব দেশি মাল। আর এটা বেচতেছেন 130 টাকা, 120 টাকা কেজি।
এক পা 30 টাকা, 120 টাকা কেজি,
120 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানলেন কেমন দামে এখানে এই শাক সবজি তরি তরকারি এখানে বিক্রি হচ্ছে।
কেজি আপনার।
আসুন ঘুরে ঘুরে দেখাই।
দোকান যেমন দাম চায়।
এই যে দেখুন প্রচুর শাক সবজি তরি তরকারি এখানে পাওয়া যায়। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি এখন আছি আড়াইহাজার উপজেলায় অবস্থিত কালীরহাট। এটা একটি সাপ্তাহিক হাট, প্রতি সপ্তাহের বুধবারে। এই হাটটা কিবারে কিবারে বসে? এই হাটটা কিবার কিবারে বসে?
বুধবার, রবিবার, রবিবার।
বুধবার আর রবিবারে, দুই দিন।
হ্যাঁ
কি দুপুর থেকে? দুপুর থেকে, দুপুর থেকে শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, দূর তো শুরু
দুপুর থেকে কটা পর্যন্ত? রাত্রের
রাত
রাত 8টা কিংবা 7:30 তুলন তো 7:30, 7টা বেশি।
8টা 8:30 পর্যন্ত। আচ্ছা, 7টায় বেশি না? এই যে বন্ধুরা দেখুন এখানে সুন্দর কচি লাউ। এটি কার ভাই? লোক নাই?
লাউ যেটা লাগে 50 টাকা বেচতেছেন। এই যে যেটা লাগে 50 টাকা পিস বিক্রি হচ্ছে কচি লাউ। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই কালীর হাট। এই যে এখানে বিক্রি হচ্ছে ডাটা শাক। কত করে বেচতেছেন মোটা ডাটা? হ্যাঁ, 10 টাকা মোটা। এই যে দর্শক দেখুন, 10 টাকা মোটা বিক্রি হচ্ছে, জোড়া 20 টাকা না? চমৎকার। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের হাই, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা কত করে মোটা কাকা? 60 টাকা কেজি। মাশাআল্লাহ, 60 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গাজর, মরিচ, বেগুন, সিম, আরো বিভিন্ন ধরনের তরি তরকারি পাওয়া যায়। বন্ধুরা আসুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই কালীহাট। এই যে এখানে দেখতে পাচ্ছি কচি লাউ, এখানে বিক্রি হচ্ছে মিষ্টি লাউ, এই যে মিষ্টি কুমড়, এই যে করলা, ঢেঁড়স সবই পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে কাঁচা তেঁতুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন কেজি?
হ্যাঁ লাগবো। আরে মশলা 30 টাকা।
30 টাকা কেজি। কাঁচা তেঁতুল বিক্রি হচ্ছে 30 টাকা কেজি। আপনার গাছেরই না?
আমার কাছে।
কেমন হয়েছিল?
আরে আইসিন কারি অভাব নাই।
আনছিলেন কোথায়? মন খানিক হবে?
আরে না, 4-5 কেজি।
4-5 কেজি আনছেন। আচ্ছা আচ্ছা। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক। এই যে চমৎকার শাক, যত দূর চোখ যায় শাক আর শাক। এটা কি শাক?
মূলা শাক, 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 লাল শাক, পুঁই শাক, মূলা, হ্যাঁ সবই পাওয়া যায়।
মূলা শাক, মূলা পালং, লাল শাক, সব ধরনের শাকই পাওয়া যায় না? এটা কি সব আপনাদের কৃষক? সবাই কৃষক না?
কৃষক এই আট বইটার নাই। আমরা কৃষক।
আচ্ছা, কৃষক না? আচ্ছা আচ্ছা। দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহের কিবার কিবার বসে?
এই লোক কিন্তু বালা। বুধবার আর
রবিবার
রবিবার, বুধবার দুপুরের পর থেকে শুরু হয়, রাত্রে 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত থাকে।
8টা 9টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, জানলেন। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার লাউয়ের ডোগা,
একবারে 60 টাকা,
দুইটা 60 টাকা, এক একটা 30 টাকা বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন চমৎকার ডাটা। আর যে এখানে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। কত করে বেচতেছেন কাঁচামরিচ? 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে এখানে বিক্রি হলো মূলা। ভালো আছেন? কত বেচলেন দুই মোটা? 20 টাকা। দুই মোটা বিক্রি হলো 20 টাকা। দর্শক জানলেন। এটা তো কালীর হাট না ভাই?
থানা আড়াইহাজার, উপজেলা আড়াইহাজার, জেলা নারায়ণগঞ্জের বগাদি, বগাদি কালীরহাট।
গ্রাম গ্রাম গ্রামটা কি? হ্যাঁ, বগাদি কালীর হাট। আচ্ছা দর্শক, বগাদি কালীর হাট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসুন এখানে কি কি পাওয়া যায় আপনাদের দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে পুঁই শাক, চমৎকার পুঁই শাক। ভালো আছেন? এই যে এখানে পুঁই শাক, এই যে কলমি শাক। কত করে বেচতেছেন বলেন, দামটা বলেন।
দুই মোটা বিক্রি হয়ে গেল 20 টাকা। 20 টাকাতে নিলেন না? আচ্ছা, চমৎকার। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি সবই পাবেন। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি আড়াইহাজার উপজেলা, নারায়ণগঞ্জ জেলা, বগাদি ইউনিয়নে অবস্থিত কালীরহাট। যেখানে পাবেন বিভিন্ন ধরনের চমৎকার শুটকি। এই হাটে আসলে আপনার শুটকিও পেয়ে যাবেন। এই দেখুন বিভিন্ন ধরনের শুটকি এখানে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, এখানে বিক্রি হচ্ছে মশলা। এই যে এখানে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, সব ধরনের তরি তরকারি বিক্রি হচ্ছে এখানে। আসুন বন্ধুরা, আমরা মাছের বাজার প্রবেশ করে দেখি এখানে কি কি মাছ পাওয়া যায় এই কালীর হাটে। যে এখানে বিক্রি হচ্ছে তরি তরকারি, এই যে এখানে বিক্রি হচ্ছে তরি তরকারি। আর এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের পেঁয়াজ, রসুন, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সবই পাওয়া যায়। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে দর্শক দেখুন, এখানে আদা রসুন পেঁয়াজ সবই পাবেন। এই যে এখানে
কালিয়াটের বাজার,
কালীহাটের বাজার না? এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শুটকি। ভাই ভালো আছেন? কেমন বেচা কিনে শুটকি? আজকে একটু কম, আচ্ছা, অনেক খারাপ যাচ্ছে। বন্ধুরা আসুন আমরা মাছের বাজার প্রবেশ করে দেখি কি কি মাছ এখানে পাওয়া যায়। এই যে বন্ধুরা দেখুন এখানে চমৎকার পুঁটি মাছ। ভালো আছেন কাকা? পুঁটি কত করে বেচতেছেন বাঘা?
বাঘা 100 টাকা, তিনটা 200 টাকা,
বাঘা 100 টাকা, তিনটা, ও তিন বাঘা 200 টাকা বিক্রি করতেছেন।
তিন টাকা 200 টাকা।
এই যে এখানে তিন বাঘা না? চমৎকার পুঁটি তিন বাঘা 200 টাকা পাবেন।
আমি সব ভাগা তখন দিয়ে 800।
বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই বগাদি ইউনিয়নের কালীরহাট সাপ্তাহিক হাট। এটি প্রতি সপ্তাহের রবি এবং বুধবারে এই হাটটি মিলে থাকে, দুপুরের পর থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মলয় মাছ। মলয় মাছ কত করে বেচতেছেন বাঘা?
50 টাকা,
50 টাকা বাঘা। চার বাঘা 100, ও চার বাঘা 200, চার বাঘা বিক্রি হচ্ছে 200।
200।
আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাঁচ মিশালি মাছ। কত করে পাঁচ মিশালি এটা?
ভাই বেচি 350 নে 250 টাকা বেচতেছে।
এখন 250 টাকা বিক্রি হবে না? আর এই যে মোটা মোটা বাইলা মাছ, বাইলাটা কত করে?
বাইলা বেচি 1500 নে 1050 টাকা বেচতেছে।
1050।
বাংটি হইতো না আম্মা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আসুন দেখি আর কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ। সামুদ্রিক কত করে
এ আমার তো টিয়া কম।
ভাই? সামুদ্রিক কত করে বেচতেছেন? 180 টাকা কেজি। এই কালীরহাটে কত বছর আছেন আপনি?
15 বছর ধরে। বেচা কিনি কেমন হয় ভাই? মোটামুটি ভালো। ভাইয়ের নাম? মোহাম্মদ কাউসার ভাই। সবসময় পাবে তো? এটা কি সপ্তাহে 2 দিন মিলে হাট? আচ্ছা আচ্ছা, সপ্তাহে 2 দিন দর্শক, রবিবার এবং বুধবারে আসলে এই মাছগুলো পেয়ে যাবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক মাছ, এই যে সামুদ্রিক টোনা ফিশ, আরো বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। ভাই ভালো আছেন না? বেচা কিনি কেমন হচ্ছে? বেচা কিনি কেমন হচ্ছে? বেচা কিনি একটু দম যাচ্ছে আজকে না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখায় এই কালীর হাটটি, এখানে কি কি মাছ পাওয়া যায় আপনাদের ঘুরে ঘুরে। এই যে এখানে দেখতে পাচ্ছি, আমি একটু ভিতরে প্রবেশ করে দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়। এই যে এখানে নলা মাছ, এই যে দেখতে পাচ্ছি সরপুঁটি, আর এই যে এটা কি দেশি চিংড়ি? এই যে চমৎকার দেশি চিংড়ি, এটা কত করে বাগা বেচতেছেন?
হ্যাঁ দাদা, বাগায় জোড়া 100 বেশি, জোড়া 150 বেশি, 200 বেশি, একটা জিনিস বেচতে
এরকম না? আর এই যে বেলে গোড়া
এটি আপনি বেশি।
এরকমই 100-150। আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার এই যে চিংড়ি মাছ, সুন্দর চিংড়ি।
সাহায্য লেগে আইছিলাম ভাইয়া, গরিব মানুষ দেখিয়া সাহায্য লেগে।
এটা কত করে বেচতেছেন বাঘা ভাই?
বাঘা 50, বাঘা 50, চারটা 150, দুই তিন ভাগা 100, যত দাম ব্যস্ত বুঝেন না, বাজারের মান হয়ে যায়।
বাঘা 50, যেতে যা বেচতে পারেন। আর এটা কি দেশি চিংড়ি
এটা চাষের, এটা
চাষের না? এটা কত করে?
কেজি আপনি 800 টাকা, 750 বেশি।
800 টাকা কেজি। আর এই যে নলা
তাহলে এটা আপনি 160 টাকা, 200 টাকা।
160 টাকা, 200 টাকা। বন্ধুরা জানলেন, এই যে এখানেও দেখতে পাচ্ছেন বেশ চমৎকার বিলের মাছ। এটি বিলের মাছ না? হ্যাঁ, এই যে বিলের বাঞ্ছারামপুরের মাছ। এটা কত করে কেজি?
এটা কেজি বেশি 200 টাকা, 250 টাকা।
কেজি 200-250 টাকা কেজি। আচ্ছা, এই যে দর্শক দেখুন, এই যে সিরিয়ালে সবই বিলের মাছ পাবেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার উপজেলা, বগাদি ইউনিয়ন, কালীরহাট। সপ্তাহে 2 দিন বসে, রবিবার আর কি বুধবার, আজ বুধবার। হ্যাঁ বন্ধুরা, যে দেখুন বড় বড় তেলাপিয়া মাছ, চমৎকার বড় বড় তেলাপিয়া, সিলভার কাপ। তেলাপিয়া কত করে বেচতেছেন? 200। তেলাপিয়া বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। এই যে এখানে বড় বড় সিলভার কাপ, এই যে চমৎকার সিলভার। সিলভার কত করে ভাই? সিলভার কত করে বেচতেছেন?
সিলভার কাপ 200 টাকা কেজি হবে।
200 টাকা কেজি। আর এই যে পাঙ্গাস 120 না? ছোট পাঙ্গাস, বড়টা 150 টাকা। বন্ধুরা দেখুন, এই যে বেশ বড় একটি মাছের হাট, ঘুরে ঘুরে আপনাদের দেখাই। চমৎকার, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে? 100, 160। এক একটা ওজন কত? আধা কেজি? আধা কেজির মতন আছে না? 160 টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মৃগেল মাছ, সিলভার কাপ।
মৃগেল ভাই কত করে?
কি ভাই?
মৃগেল
মিরকা হিসাবে 250।
250। আচ্ছা, আর এই বড়টা কত বেচলেন?
বড় 200 টাকা দিচ্ছে।
বড়টা 200 টাকা কেজি বেচলেন না? কত টাকা আছে?
হ্যাঁ,
কত টাকা আছে ওজন?
এই 2.5 কেজি।
2.5 কেজির মতন। কি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার মাছ। এটা কি মাছ?
এটা গ্লাস কাপ।
Glass cup. ওজন কতটুকু এক একটা?
এ 1.5-2 কেজি।
1.5-2 কেজি। কত করে বেচতেছেন ভাই এটা?
এটা 200 টাকা বেশি।
200 করে বেচতেছেন। আর এই সিলভার
সিলভার 180 বেশি।
180 করে। আর এই ব্রিগেডটা?
তেলাপিয়া 170 80।
এই ব্রিগেডটা
ব্রিগেডে মনে দাম ওই
এরকমই দাম। আর তেলাপিয়া কি বললেন?
তেলাপিয়া 170।
170 করে বেচতেছেন। বেচা কিনি কি আজকে ভালো যাচ্ছে? আজকে দম যাচ্ছে অনেক দম। দর্শক জানলেন, এই যে এই যে এই যে দেখুন যে বিশাল বড় একটি মাছের বাজার। আর যেখানে দেখতে পাচ্ছি শিং মাছ, জিওল মাছ। কত করে শিং মাছ? 300 টাকা কেজি বিক্রি করতেছে। 300 টাকা কেজি বিক্রি হচ্ছে শিং মাছ। আর যে এখানে দেখতে পাচ্ছি সবই চাষের এবং জিওল মাছ বিক্রি হচ্ছে। বন্ধুরা এই যে এটা কি মাছ? বাটা না? বাটা কত করে?
140 টাকা।
140। নিলে কি এই দামে না কম টম আছে? কত লাস্ট? 130 টাকা পর্যন্ত রাখা যাবে। দর্শক এই যে 130 টাকা হলে আপনি নিতে পারবেন এই কালীহাট থেকে। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে তেলাপিয়া মাছ, সরপুঁটি মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার সরপুঁটি
120 টাকা কেজি।
120। একদম একদম না? এক একটা ওজন কতটুকু? কার এটি 3 কেজির মতন আছে ভাই।
150 টাকা কেজি।
150 টাকা। বন্ধুরা জানলেন 150 টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় পাঙ্গাস। দর্শক এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, এটা কি দেশি মাছ নাকি?
দেশি দেশি মেঘনা বাজারে।
মেঘনা বাজারের মাছ না? চমৎকার কাকিলা মাছ। কত করে বেচতেছেন বাঘা?
হ্যাঁ, পাকা 100 টাকা বেচতেছি।
বাঘা কত করে বেচতেছেন? এখানে দুই বাঘা 200।
200
নিলে কি কিছু কম? দুই বাঘা কম নাই না?
আর না কম
আর এই যে বাইলা গুড়া দুই বাঘা 150 টাকা।
পাইলে দুই পাকা 150।
আর এখানে কি চাপিলা না?
চাপিলে
চাপিলা এটা কটা কত?
এই কটা 200।
200 টাকা। বন্ধুরা জানলেন বেশ চমৎকার সুন্দর সুন্দর এখানে নদীর মাছও পাবেন, বিলের মাছ, চাষের মাছ, সব ধরনের মাছে পাওয়া যায়। আর এই যে এখানে পাশাপাশি সামুদ্রিক মাছও পাবেন। এই যে সামুদ্রিক বাইলা মাছ, এই যে পোয়া মাছ সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি
একদম 150 টাকা।
বন্ধুরা। এখানে মাছের পাশাপাশি চমৎকার পান সুপারি সবই পাবেন। ভাই ভালো আছেন?
পান কোন দেশের?
এটি বরিশালে পান, বরিশালে।
এটি বরিশালের পান না? এটি বরিশালের পান। কত করে বিরা এটা?
এটা 80 টাকা, এটা 100 টাকা।
এটা 100 টাকা আর এটা 80 টাকা।
80 টাকা, হ্যাঁ।
পানের দাম কি একটু বাড়ছে আগের থেকে?
আগের থেকে একটু বেশি।
সুপারির দাম কমছে?
সবার দাম কমতেছে।
কমতেছে। এখন কত করে 100 গ্রাম?
100 গ্রাম 80 টাকা।
এই তো আগের দামই তো 800 টাকা কেজি।
100 টাকা বেচতাম, 100 টাকা।
100 টাকা বেচছেন, 1000 টাকা কেজি বেচছেন, এখন তো একটু কমছে না? দর্শক এই যে জানলেন, বেশ এখানে এই কালীরহাটে পান সুপারি সবই পাবেন। এই যে দর্শক ডানে বামে কয়েকটি দোকান, এই যেখানে বিক্রি হচ্ছে পান সুপারি, পান সুপারি, সাদা পাতা, যে মাছের বাজারের সাথেই এই যে পানের হাটটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন পান আর পান। কি কিনলেন বা কি কি কিনলেন?
মাছ কিনছি,
মাছ কিনছেন, পান কিনছেন, অনেক কিছু কিনছেন, বাজার সদাই করলেন না? সপ্তাহে কি বুধবারই করেন না
দুই বাজার করে, বুধবার রবিবার দুটাই করে।
দোনো বাজারই করেন? কেমন বাজারের দরদাম কেমন মনে করেন আপনি?
না, দরদাম মোটামুটি হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি এখন ঠিক আছে?
তো মাঝখানে তরকারির দাম বেশি গেছিল, এখন আবার কমছে, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা, এখন আবার একটু কমছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এই যে এখানে পান বিক্রি হচ্ছে, পান সুপারি খড় সবই পাবেন। ঘুরে ঘুরে আপনাদের দেখালাম এই কালীরহাট বাজারটি। বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার উপজেলা বগাদি ইউনিয়নে অবস্থিত কালীর হাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম হাট এবং বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার হাট এবং বাজারের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।